ডাল রান্না করব। আর এখানে যে গ্যাস জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আর এখানে যে জল গরম হয়ে গেছে, আর এখানে যে ডালগুলো আমি এখন দিয়ে দেব। ডালগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো একটুখানি নুন দিয়ে দেব, পরে আবার দিয়ে দেবো একটু, এখন অল্প করে দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হবে, টক ডাল রান্না করব। আর এখানে দেখো শাক, কুমড়ো শাক, আলু, বেগুন, পটল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এটা নিরামিষ তরকারি করব। আর এখানে দেখো মাংস মেখে নিয়েছি মশলা দিয়ে, লঙ্কা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর মশলা, তেল, নুন, হলুদ দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো, রসুন, জিরে, রাঁধুনি সব পেস্ট করে মেখে নিয়েছি। আজকে মেখে মাংস করব। আর এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এগুলো ভাজা করব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি দিয়ে দেবো রসুন, ছাড়িয়ে নিয়েছি, থেতো করে নিয়েছি, এবার রসুন দিয়ে দেবো। নেড়ে দিলাম একটু। এবার আমি দিয়ে দেবো এই যে নিরামিষ, এই যে শাকটা ভাপ দিয়ে রেখেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম, এটা আমি এখন কড়াইতে দিয়ে দেবো ফোড়নে। এবার একটুখানি নেড়ে দেবো। এবার আমি একটু ঢেকে দিলাম। এই নিরামিষ তরকারি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি হয়ে গেছে। বন্ধুরা, এই যে টক ডাল হয়ে গেছে, যে ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এখানে যে কড়াই গরম হয়ে গেছে, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ডালটা দিয়ে দেবো ফোড়ন। ডাল ফোড়ন দিয়ে দিলাম, হয়ে গেল। ডালটা একটুখানি ফুটবে। এই টক ডাল হয়ে গেছে, এবার টক ডালটা নামিয়ে দেব। এই লঙ্কা গোটা দিয়ে দিয়েছি, আম দেওয়া হয়েছে, একটু তেঁতুল দিয়েছি, টক ডাল হয়ে গেল। এবার রান্না করব মাংস। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এই যে আলুগুলো ভাজবো, কড়াইতে আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো সব দেওয়া হয়ে গেল। এবার আমি একটু নুন দিয়ে দেবো। নুন দিলে কি আলুটার মধ্যে একটু নুনটা ভালো ঢুকবে। একটুখানি নেড়ে দেবো। এবার আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। তাহলে আলুটা ভালো করে ভাজা হয়ে গেল। এবার নামিয়ে দেবো আলুগুলো। আলুগুলো সব নামিয়ে নেব। এই নামিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব এই যে তেজপাতা জিরে, তেজপাতা জিরেটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচিগুলো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো এই যে মাংসগুলো যে কষিয়ে রেখেছিলাম, এই সরি, মাংসগুলো মেখে রেখেছিলাম মশলা দিয়ে, এগুলো আমি এখন পেঁয়াজে দিয়ে দেবো। নিচে জল আছে তাই ঢেলে দিলাম না, উপর থেকে উপর থেকে দিলাম, পরে নিচের জলটা দিয়ে দেবো। জল নেই তাও দিয়ে দিই মশলাটা, নিচে জল নেই, আমি কাছে আছে। এবার আমি মাংসগুলো ভালো করে নেড়ে নেব, কষিয়ে নেব ভালো করে। তাহলে আজকে রেসিপি আমাদের হলো টক ডাল, কুমড়ো শাকের নিরামিষ তরকারি আর মাংস। মাংসটা একটুখানি ভালো করে কষিয়ে নেব। মাংস ভালো করে কষিয়ে নেব, মেখে চেখে বসিয়েছি মশলা দিয়ে, আজকে ভাজিনি, মশলা দিয়ে ভালো করে মেখে চেখে নিয়েছি মাংসটা। কারে লাইটটা খারাপ হয়ে গেছে। মাংসটা ভালো করে কষিয়ে নিই। এবার আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষাবো আলুটাকে আর মাংস ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলে ভালো হয়। আলুটা দিয়ে দিলাম। এবার আলুটা যাই একটু হালকাই হবে, তখন হালকা সামান্য জল দিয়ে এই মাংস কষানো হয়ে গেছে, একটু হবে। আর তোমার দাদাবাবু লাইট ঠিক করলো, লাইটটা খারাপ হয়ে গেছিলো, এই যে দাঁড়িয়ে আছে, এই যে লাইট খারাপ হয়ে গেছিলো। আর এই যে মাংস কষাচ্ছি। আমার বরই মিস্ত্রি, কারেন্টের কাজ জানে না, তাও টুকটাক জানে। লাইটটা ঠিক করলো, এতক্ষণ অন্ধকার ছিল।
তোমাদের বাড়িতে দরকার হলে বলবা, তোমার দাদাবাবু গিয়ে কারেন্ট ঠিক করে দেবে। এই হচ্ছে লাইট ঠিক করবে, লাইট খারাপ হয়ে গেছে, দেখো কি করছে, দেখেছো? মাংস কষানো হচ্ছে। কারেন্টের মিস্ত্রি ভালো না, তাই জ্বলছে, একবার লাইট অফ হচ্ছে। আর এই যে মাংস কষানো হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। মানে আজকে কষা কষাই রাখবো, ঝোল দেবো না। সবাই ভালো থাকবে। আমার রান্না হয়ে গেল আজকে। সবাই টাটা, বাই বাই। রান্না।